দর্শক, আমার হাতে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইস্ট ওয়েস্ট কোম্পানির টি-পি ৪০৬ জাতের পেঁয়াজ। এই পেঁয়াজটার বৈশিষ্ট্য হচ্ছে এই পেঁয়াজটা দেশি যে পেঁয়াজগুলো আছে তাহেরপুরি জাত, এই তাহেরপুরি জাতের থেকে এই পেঁয়াজটা 15-20 দিন অগ্রিম হয় এবং আমাকে বাংলাদেশে যে অন্যান্য আরও যে সকল জাত আছে সকল জাতের চাইতে এই পেঁয়াজটা 20 দিন অগ্রিম আসবে ফলন। এবং আপনারা যারা মনে করেন যে অগ্রিম পেঁয়াজটা রোপণ করে অগ্রিম সেল করবেন, তাদের জন্য এই পেঁয়াজটা খুবই ভালো মানের একটা পেঁয়াজ। আর এই পেঁয়াজটার যদি ফলনের কথা বলি আমি, এই পেঁয়াজটার ফলন 70 থেকে 100 মণ প্লাস আপনারা আশা করতে পারেন, কারণ এই পেঁয়াজটার খুবই ভালো একটা ফলন। কারণ আমার জমিতে যে পেঁয়াজ হয়েছে এই পেঁয়াজটা ইনশাল্লাহ আমি আশাবাদী যে 100 মণ হারে একটা পেঁয়াজ হবে। এবং এই পেঁয়াজের আরেকটা বৈশিষ্ট্য যেটা, আপনারা যতই অগ্রিম এই পেঁয়াজটা রোপণ করেন না কেন, এই পেঁয়াজটার ফুলের সংখ্যা খুবই কম, প্রায় 100%-এর মধ্যে 1 থেকে 2% আপনারা ফুল পাবেন এবং বাদবাকি বা পেঁয়াজগুলো আপনাদের ফুলবে না। তো দর্শক, আপনাদের কাছে একটাই আবেদন, আপনারা এই পেঁয়াজটা আগামী বছর যারা পেঁয়াজ রোপণ করবেন বলে আপনারা আশাবাদী, আপনারা এই টি-পি ৪০৬ জাতের পেঁয়াজটা আপনারা রোপণ করে দেখতে পারেন। এবং এই পেঁয়াজটা খুবই আমার কাছে যে অন্যান্য যে জাতগুলো আমি রোপণ করছি তার থেকে খুবই আপডেট মনে হয়েছে এবং এই পেঁয়াজটার ফলনও খুবই ভালো এবং কালার এবং যে পেঁয়াজের ঝাঁজ, দেশি যে ঝাঁজটা আছে, প্লাস এই পেঁয়াজটা সারা বছর ঘরে সংরক্ষণ করা যায়, এই সব কিছু বৈশিষ্ট্যই আমাকে খুবই আকৃষ্ট করছে এই পেঁয়াজটা রোপণের প্রতি। আমি আগামী বছর ইনশাল্লাহ এই পেঁয়াজটা আরও বেশি করে রোপণ করব। তো আপনারা এই পেঁয়াজটা আপনারাও রোপণ করবেন, ইনশাল্লাহ পেঁয়াজের যে ফলাফল আপনারা নিজের চোখেই দেখতে পারবেন।